Hi madam.
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए आइए, नमस्ते। क्या नाम है आपका?
আমার নাম এক সুশান্ত বাউল।
आप कहाँ से हैं?
আমি আজকে সেই কলকাতা ছোট্ট একটি গ্রাম থেকে এসেছি। আমি আজকে ম্যাডামজি খুবই দুঃখজনক একটি গান গাইব, যেই গানটি শোনার পরে আপনাদের খুবই কষ্ট লাগবে। কিন্তু গান তো গাইব আমি, গান গাওয়ার আগে এই দুটো একটি কথা বলে আমি গান শুরু করব। এই যে যে আমাদের মানব দেহ, এই মানব দেহ আমরা যেদিন থেকে আমরা এই মানব দেহ পেয়েছি, যেদিন থেকে আমরা এই পৃথিবীতে এসেছি, এই সমাজে মিশেছি সবার সঙ্গে, সেই দিন থেকেই আমরা কষ্ট পেয়ে যাচ্ছি। হয়তো দুদিন আনন্দ হয়, আবার কষ্টের দিন শুরু হয়ে যায়। কিন্তু আমরা যত কষ্ট পাই তার থেকে আনন্দর দিন বেশি দিনের না। আমাদের কষ্ট কে দেয়? আমাদের কষ্ট দেয় আমাদের আত্মীয় স্বজন, গ্রামবাসী, যাদের আমরা বিশ্বাস করি, যাদের আমরা বেশি ভালোবাসি, তারাই আমাদের কষ্ট দেয়।
আচ্ছা।
জানতে শুনতে আরও কারো বাকি নেই যে আমাদের ওয়েস্ট বেঙ্গল তার থেকে কয়েক কিলোমিটার দূরেই বাংলাদেশ। বাংলাদেশের যেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন, তার আজকে কঠোরতম শাস্তির ঘোষণা করা হয়েছে। তিনি তো এই পর্যন্ত আমরা যে যতটুকু জানতে পেরেছি, তিনি তো কারো খারাপ চায়নি। একটি প্রধানমন্ত্রী হিসাবে ওনার কর্তব্য উনি পালন করে গেছেন, সবাইকে সমান চোখে দেখেছেন। কিন্তু তারপরেও সে আজকে লুকিয়ে লুকিয়ে ছুটে ছুটে বেড়াচ্ছে। কেন স্যার? কারণ এই সমাজে সেই দুঃখের দিনটাই আমাদের বেশি, যার জন্য আজকে শেখ হাসিনা আজকে লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে। এখন যে বর্তমান বাংলাদেশের যে প্রধানমন্ত্রী আছেন, সেই হাইকোর্ট থেকে তাকে রায় দিয়েছে, তার মৃত্যুদণ্ড দেওয়ার জন্য। কিন্তু একটা লোককে তখনই এরকম বড় একটি সাজা দেওয়া হয়, সে বড় একটি ভুল করে, বড় একটি দোষ করে থাকে। কিন্তু শেখ হাসিনা, আমার তো মনে হয় না যে উনি এত বড় একটি অন্যায় করেছেন। তারপরেও সে ছুটে ছুটে বেড়াচ্ছে, তার এখন দুঃখের দিন। আপনারা হয়তো সবাই দেখেছেন কম বেশি ওনাকে, শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে কিভাবে তাড়ানো হয়েছে। তারপরেও সে এখন ইন্ডিয়াতে আছে অবশ্য, কিন্তু সে যতক্ষণ ইন্ডিয়াতে থাকবে ততক্ষণ তার নিরাপদ থাকবে। ইন্ডিয়া থেকে যে সময় বাংলাদেশে চলে যাবে তাকে আর কেউ রক্ষা করতে পারবে না। তাই এই সমাজে আমাদের এই দুঃখের দিনটাই বেশি স্যার, সুখের দিন সীমিত। আজকে যদি কোনো দাদা ভাই ভালোবেসে থাকে কোনো মেয়েকে, সেই ভালোবাসাও স্যার টিকে না এখন। অল্প দিনের ভালোবাসা, মেয়েটি হয়তো বুকে ছুরি মেরে সে চলে যাবে, আর সেই ছেলেটা পড়ে রবে একা একা।
आज पूरा देश तुम्हें देख रहा है और मुझे पता है कि सबकी दुआएं अभी ना आपके ऊपर है। एवरीबॉडी सिंग विनीत तू गा दे, विनीत तू गा दे, विनीत तू गा दे।
আজকে আমি যদি কাউকে বেশি বিশ্বাস করি, হয়তো আমার একটি কাছের বন্ধু, তাকে আমি যদি আজকাল এই যুগে দাঁড়িয়ে তাকে আমি আপন করে নেই, আমার মনে তাকে জায়গা দেই, সেও আমাকে বুকে একটি ছুরি মেরে চলে যাবে। এটা যাত্রার সঙ্গে হতে পারে, যাকেই বিশ্বাস করা হয় সেই বুকে ছুরি মেরে চলে যায়। তাই আমার নিজের ঘটে যাওয়া, আমার যে বউ, আমার যে মনের মানুষ, আমার যে স্ত্রী, সেও আজকে আমাকে ছেড়ে চলে গেছে। কার কথা বলবো স্যার আমি? আমার নিজেই তো আমি নিজে ছুরি খেয়ে বসে আছি, আমি কার কথা বলবো? এই সমাজের তো সবার কথা বলছি আমি, কিন্তু আমি নিজেই এত বড় একটি কষ্টে ভুগছি আজকে। আমার নিজের বউ, নিজের স্ত্রী, যাকে আমি নিয়ে আমি কয়েক বছর সংসার করেছি, কিন্তু আমাকে আর তার ভালো লাগে না দেখে আজকে অন্য একটি ছেলের সঙ্গে তার মেলামেশা। আমার চোখের সামনে দিয়েই তারা ঘুরতে যায়, সব জায়গায় পার্কে দেখা করে, এমনকি আমার বাড়িতেও চলে আসে, কিন্তু আমি কিছুই করতে পারি না। আজকাল মেয়ে মানুষ দিয়ে বিশ্বাস করা যায় না স্যার। হয়তো আমাকে কোনো একটি কারণে, কোনো একটি বড় একটি কে দোষী বানিয়ে, কোনো একটি মিথ্যা ঘটনা বানিয়ে হয়তো আমাকে বড় একটি সাজাও দিতে পারে। কিন্তু মেয়ে মানুষ দিয়ে কোনো বিশ্বাস নেই যে তারা কি কখন কি করবে। তাই মুখ বুজে সব সহ্য করি। আজকে ঘরের বউ এইভাবে পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে, আমি কিছুই করতে পারছি না। সেই সম্পর্কেই আমি আজকে এই ইন্ডিয়ান আইডল মঞ্চে কিছু কথা, কিছু গান আপনাদের গেয়ে শোনাবো।
ऑल the best, अच्छे से गाइएगा।
কারবালা গি কাদিস রে তুই, ঝরা সাক্ষী বাড়ি, সময়ে বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি। কারবালা গি কাদিস রে তুই, কারবালা গি কাদিস রে তুই, ঝরা সাক্ষী বাড়ি, সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি। সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি।
যাদের লাগি সারা জীবন ঝরাজ দেহের ঘাম, অসময় আসিলে তোকে কেউ দেবে না দাম। যাদের লাগি সারা জীবন ঝরাজ দেহের ঘাম, অসময় আসিলে তোকে কেউ দেবে না দাম। ভাববে তোকে পথের কাঁটা, ভাববে তোকে পথের কাঁটা, করবে চাতুরি। সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি। সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি। স্ত্রী কন্যা বন্ধু বান্ধব পুত্র পরিজন, পয়সা থাকলে বাজবে ভালো আত্মীয় স্বজন। স্ত্রী কন্যা বন্ধু বান্ধব পুত্র পরিজন, পয়সা থাকলে বাসবে ভালো আত্মীয় স্বজন, না থাকিলে করবে ঘৃণা, না থাকিলে করবে ঘৃণা, নেবে সব কারি। সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি, সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি। অনিমেষ কয় শোন মনজি, আমার কথা শোন, কেউ কারু নয় সংসারে হোক যত আপন। অনিমেষ কয় শোন মনজি, আমার কথা শোন, কেউ কারু নয় সংসারে হোক যত আপন। সময় হলে পাবি রে তুই, সময় হলে পাবি রে তুই প্রমাণটা তারি। সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি, সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি। কারবালা গি কাদিস রে তুই, কারবালা গি কাদিস রে তুই, ঝরা সাক্ষী বাড়ি। সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি। সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি। সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি। সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.